আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? তো আমার পিছনে যে বাড়িটা দেখতেছেন, অনেক বিশাল বড় একটা বাড়ি। তো আমরা চারজনে 6-7 মাস এই বাড়িটাত কাজ করছি। তো আজকে আমাদের কাজ সম্পূর্ণ শেষ। এন থেকে আমরা যাই আমরা মেইন জায়গাত। তো 6 মাস আমরা চারজন কি কি কাজ করছি, এইগুলো আপনারা আজকে দেখাম। বাড়ির ভিতরে বাইরে চলুন দেখতে থাকুন। এটা হচ্ছে বাড়ির সামনের দিক, সামনের ডিজাইনটা বিশাল বড়, পিছনে অনেক বিশাল বড়, পিছনে আমরা কাজ করছি। তো সামনে হচ্ছে এই সাইডে দুইটা দোকান, আর ওই সাইডে আবার আছে দুইটা দোকান। আর হচ্ছে এটা যে সামনের যে কলমের যে ডিজাইনগুলো সব টাইলসের মতন একটা কি একটা ইয়া লাগাইছে, একবারে পাতলা পাতলা। আর নিচে অনেক ময়লা টয়লা, এটি আমরা যাওয়ার পরে একবারে পরিষ্কার করব, রঙের কিছু কাজ বাকি আছে। তো এই সাইডে হচ্ছে আবার দুইটা দোকান, এই সাইডে দুইটা, মোট চারটা দোকান, দোকানের ভিতরে টাইলস লাগাইছি। আর এইগুলো হচ্ছে ইন্টারলক, গাড়ি পার্কিংয়ের মধ্যে লাগা বেশিরভাগ। তো এটা হচ্ছে বাড়ির সাইড, ডাইন সাইডে। তো এটা হচ্ছে বাড়ির ডাইন সাইডের পিছনের দিকটা। তারপর হচ্ছে একবারে পিছনের দিকটা যাইতাছি। তো আমরা যে সময় এখানে প্রথম আসলাম, আমরা ভাবছি না যে এই কাম আমরা করুম, মানে অনেক ইয়া টিয়া আছিল, ভাবছি না যে এন কাজ করার পরে এত সুন্দর একটা ইয়া আইব। তো এই ওয়ালের মধ্যে ফ্লোরও সব আমরা লাগাইছি টাইলসগুলো। এন আমরা 6-7 মাস থাকছি। তো পিছনে এসে আমরা রুম, এন আমরা থাকতাম, আর সারা বিল্ডিংয়ের মধ্যে কাজ করছি। তো আমরা যন্ত্রপাতি যা আছে সামান টামান সব গুছাই লাইছি। গাড়ি আইব সন্ধ্যার পরে, আমরা আরবাব আর আমরা নিব। আর এটা হচ্ছে বাড়ির বাম সাইডে যে গিদা ইয়ে ওয়ালের যে সাইডে যা ইয়া দেওয়া যাইতেছে, এটি আমরা লাগাইছি না, এটা আগে লাগানো আছে, বাস আমরা খালি ফ্লোরের টালিগুলো লাগাইছি। তো মোটামুটি বাড়ির সাইডে পিছনের দিক সামনের দিক দেখানি শেষ, আবার আই পড়ছি সামনে। তো এখন একটু পরে ভিতরে দেখা মনে হয় ভিতরে জায়গা এই কাজগুলো কিরকম হয়েছে। তো আইসা পড়ছি ভিতরে, ভিতরে একবারে বড় বড় টালি, খুব সুন্দর হয়েছে, বিশাল বড় এক জায়গা। এখানে মূলত হয়েছে ওমানিরার বিয়া শাদির মধ্যে যে অনুষ্ঠান হইব, এই অনুষ্ঠানের একটা জায়গা। বহুত টিয়া পয়সা খরচ করছে এটার মধ্যে। তো ভিতরে আবার ছয়টা ইয়ে কলম আছে, কলমের টাইলসগুলো আমরা লাগাইছি কলমের। আর এই সাইড দিয়া কালো বর্ডার হইছে, নিচে আবার সাদা টালি। তো প্রথম যে সময় আমরা আইছি, এই সময় নিচে আবার আমরা ঢালাই দিওন লাগছে, নিচে আমরা নিজে ঢালাই দিছি। তো ঢালাই দেওয়ার পরে তারপরে টাইলস লাগাই নিয়েছি, তাও আবার গিলু দিয়া, সিমেন্ট দিয়া না, গিলুর সিস্টেমে লাগাই নিয়েছি। একটা টালি বিশাল বড় বড়।
উপরে আবার ডিকোর হইব, এই ডিকোরগুলা অলরেডি শেষ, মানে রঙের টঙের কাজ একবারে শেষ, বাস আমরার কাম রয়ে বাই আছিল। পরে আবার ইলেকট্রিকের কিছু কাজ বাই আছে, তারপরে একবারে কমপ্লিট এটা। তো ভিতরে বাইরে আমরা 6-7 মাস কি কাজ করছি এটা তো আপনারা দেখছেন, কাজগুলা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।